পাখিরা আকাশে উড়ে দেখিয়া হিংসায় পিপীলিকা বিধাতার কাছে পাখা চায়।
দর্শক বন্ধুরা, আজকেও মাছ আনা হয়েছে, যে ওই দিনের মতো মাছ আনলাম। জুমন ক দিই আজকে কত?
হ্যাঁ, আজকে যেমন হইতাছে
ওই দিনের তো বেশি না কম? সমানই।
30 টাকা।
হ্যাঁ, আজকে আর হইতো না, আজকে আর জুমন অনুমান করতে পারবি না কত টাকার মাছ। তো আজকের মাছগুলা একটু বড় বড় সাইজের, এটাতে আবার পাঁচ মিশালি। মানে এই মাছগুলা কত টাকা হবে আপনাদের ধারণা অবশ্যই আপনারা জানায়েন। Hello everyone, good morning, welcome back to my new blog. তো সকালে ঘুমাইতেছিলাম, মানে জুমন আর পল্লব আইসা আমার ডাক শুরু করছে। তো ঘুম থেকে উঠলাম, উঠলেই তো বলতেছে তোমাদের ঘরের পিছনে যে বাঁশের ঝাড় আছে, এই বাঁশের ঝাড়ে তো এই যে কোন থেকে দুই তিনটা স্যার আইসা আয়া উঠতে পারছে, পাখির বাসা থেকে পাখির বাচ্চা বাইরে নিয়ে যেতেছে। তো আমি আসলাম, আইসা দেখি যে আমার আগে ছোট্ট কাকু আইসা পড়ছে। ছোট্ট কাকু আইসা এটিরে যেমন মানে ধমকাইছে, তো এগুলা বয়ে বাঁশের ঝাড় থেকে নামে পড়ছে, নামিয়া এই যে চলে গেল। আপনারা তো দেখলেনই।
রুমনটা আমি গেছি দিকে দেখাইছে, নাহলে দেখাইল।
এই যে আমাদের ঘরের পিছনে যে বাঁশের ঝাড় আছে, এখান থেকে বক পাখির বাচ্চা পাড়তে আইছি।
রুমন যদি না থাকতো আমি কিছুই দেখলাম না।
তো ছোট্ট কাকু এমন দৌড়ান দিছে, এটি তো নাইমা এক দৌড়।
না পাকিয়ে নিতে গেলে
আমাদের গ্রামের মানে এই যে ওই সাইডে দেয়া যত বাঁশের ঝাড় আছে ওইখান থেকে চুরি করিয়া সব পায়রা লেগে গেছে।
কি
তো এখন আইসে আমার ঘরের পিছনে বাঁশের ঝাড় থেকে পারতে।
এনতে নেপালি
তা আমি তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে ডাক দিয়ে তুলছে জুমন আর ছোট্ট কাকু আইসা আয়া তেমন দৌড়ানি দিল।
ওপরে যে ফুডি
ওই যে এখানে বক পাখির বাসা আছে। তো বক পাখিগুলা এই যে আমাদের গ্রামটা নিরাপদ মনে করে, এই কারণে কিন্তু আইসা এই যে বাসা বানায়। কিন্তু এই শয়তান পোলা বানিয়ে লিগিয়া শান্তি পাইল না।
মানে হিন্দা হিন্দা তখন নাই।
রে আফসোস করে আরেকটা কো, আরেকটা কো মাছ ধরে খাইতেছে।
ওই যে এসো এসো, তোমাকে আমি খাওয়াবো।
হ্যাঁ থাক থাক,
তোমরা এটা আমরা এদিকে জায়গা
শয়তানটা দেখিয়া সবসময় পশু পাখি ভয় পায় না, জানো?
আমরা কি শয়তান?
জানি না গো।
শয়তান না হইলে তো ফাজিল তোরা,
ফাজিল কিটা শয়তান কিটা?
কারণ এরা তোরা মানে শান্তিতে থাকতে চাস না।
আরে কি এন্দুন গা দুয়া তুড়ি মাছ খাওয়া হয়ে গেছি।
মালটা নাহিক মা
মাছ খাওয়াতে গেছে নাকি? যে মাছ খাওয়াই আর কি বলে, জুমন রে বলে না, আমারে বলে না, তোরা দুইটা দেখতে হয় না
মানে জুমন তো মাঝে মাঝে আয় আই হলে, আমি তো হঠাৎ মোটা, তা তুমি তো সব সময়
সব সময় সব সময়।
আমি বলছি সব সময় কই, সব সময় সব সময়।
আরে গন্ধটা অত শয়তান,
হ্যাঁ, জাদু করে যাই আলাম পেছি।
এটা কি কইছস?
গন্ধটা তো শয়তান জানো না।
গন্ধ বেশ করে
গোবিন্দ হরে হয়েছে হ্যাঁ, শ্যামাই কোয়া।
হ্যাঁ রে কও কালকে এসে ওখানে এসেছিলাম, ওখানে এসে
বৃষ্টি বৃষ্টি
হে ডিম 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 ডিম।
পচা ডিম। ওই যে ছোট্ট কাকু কি করে পড়া বাড়িতে, চলুন যাই গিয়া দেখি ছোট্ট কাকু পড়া বাড়িতে কি করে, কোদাল দিয়ে কেন কুবাইতেছে। এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হয়েছে এই লাডুম গাছ আমাদের অঞ্চলে বলে। এটি কাঠ হয়, যদি সব গাছটা হয় বাগান হয়ে যাবে একটা। হ্যাঁ, লাডুম গাছের বাগান হয়ে যাবে। কি পরিমাণ গাছ হয়েছে লাডুম গাছ, এটা যদি না কাটো কি অবস্থা হইব, একটা বাগান হয়ে যাবে। কুবাইতেছ রে?
জ্বালালো।
জ্বালা বানানোর লেগে প্রস্তুতি নিতেছ। তো দর্শক বন্ধুরা, আবার তো লাগানো হবে জমি, তো ধানের চারা মানে ধান ফালাইব না, ধানের চারা হইব আর কি। প্রতি বছরের মতো এই বছর ফালানো হইব না, হাল চাষ করা হইব, তারপরে ধান ফালানো হবে, যেটাকে বলে জ্বালা। কবে ফালাইবা? কবে?
4-5 দিন পরে আলটাল্টি বাউরি কাল নালে পরশু দিন আলবে।
কি দিয়ে আলবা? ট্রাক্টর। এই যে দাদু যে নৌকাটা বানায় দিছিল আলামিন সাবরে, আলামিনের নৌকা এটা এখানে ডুবাই রাখছে আলকাতরা দিয়া।
একদিন বসি ভাই দেখার দরকার ছিল পোড়াবাড়ির পাকাতে কি মাছ ধরা যায় কিনা। মাছ ধরার কথা এখন তো যে আগে তো একটা ছোটখাটো বন্যা হয়েছিল, মাছ এসে ঢুকছে মনে হয়।
পাখিরা আকাশে উড়ে দেখিয়া হিংসায় পিপিলিকা বিধাতার কাছে পাকা চায়। বিধাতা দিলেন পাকা, দেখো তার ফল আগুনে পুড়িয়া মরে পিপিলিকার দল। পাখিরা আকাশে উড়ে দেখিয়া হিংসায় মশক বিধির কাছে পাকা চায়। মশক দিলেন পাখা, বিধাতা দিলেন পাখা, দেখো তার ফল নর করাঘাতে মরে মশক সকল।
এটা কিন্তু মানে অর্থবহল করে অনেক।
হ্যাঁ হ্যাঁ,
ওই তাহলে কই
হ্যাঁ, কবিতা কি বুঝলি তোরা?
খেলা করে পিপিলিকার বাগান নাই।
না পিঁপড়া, পিঁপড়া পিপিলিকা তো বুঝাস, পিঁপড়া পাখির যে উড়ে এটা দেখে বিধাতা মানে উপর আল্লাহর কাছে কইছে আমরা পাকা দেওয়া, পাকা দিছে না, পরে কি করে আগুন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ পাকা নাই যা আমার ফাঁকা দে, আমার উড়নের শখ হইছে। হ্যাঁ
ওই যে সন্ধ্যার সময় আগুন জ্বালায়, আগুনে পুড়িয়ে মরে।
আর মশাও আগে মনে পাকা আছিস না, যা বিধাতা
ফাঁকা আছে না, বিধার কাছে প্রার্থনা করছে, দিছে বিধাতা ফাঁকা।
আর ওই ফুকও তো তে
পরে
উহি তো হরে তো দিলেন পাখা, ও মানুষ নর করাঘাতে মরে মশক
মানুষের তাফা গায়ে মরে।
এই যে ব্যাটম্যান কত দেখ
সকল। হ্যাঁ ওইটাই
তাহলে এটাতে কি বুঝলি, যা দিছে ভগবানের জন্য সন্তুষ্ট থাকতে হইব, বুঝছস?
উঠি লইছে যে
উপরে বসে সাউন্ড দিত না।
এত কিছু মানে অন্য যে একটা মনে কর 10তলা বিল্ডিং এ দেয় অন্তিকে আমি থাকতাম, কিন্তু আমরা যে কুড়ে ঘরে আছি এটা কিন্তু অনেক শান্তিতে আছি।
এই যে আমরা শান্তি,
তো এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, এই কবিতা কিন্তু এটাই বুঝায়, বুঝছস?
এটাই বুঝায়, এটা দিয়ে বুঝায় অর্থ আছে।
অর্থ বুঝ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
শান্তির একটা ছবি আঁকবা, শান্তির ছবি কি
ঠিক আছে,
আমরা যে কুড়ে করে তাই আমরা শান্তি, আমরা চারতলা বিল্ডিং আমরা ভালোই লাগতো না,
জানো? এই যে আমরা এই নকুতাটা ভিতরে, সেটা হচ্ছে শান্তি, কোনো ভয় নাই, নিশ্চিন্তা।
না চারতলা বিল্ডিং এর উঠে উঠলে আমরা
বুঝছস বুঝছস কবিতা বুঝছস তো
বুঝছি
মন টিকতো না।
দিদিমা দারুণ একটা কবিতা শোনাইলো, হাততালি তো দিদি না দিদিমার।
হ্যাঁ
আমি কোন সময় এমনি হাততালি দেন
ঠিক আছে, ধন্যবাদ দিদিমা এত সুন্দর একটা কবিতা শোনার জন্য।
হ্যাঁ
শেষে অত সুন্দর একটা হাসি দেখাইছি।
এটা থেকে একটা শিক্ষা পাইলো তারা।
হ্যাঁ, এটা বুঝলি তো।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এই যে জুমন, কণিকা, পল্লব তারা আসছে। যে গতকালকে যে আমরা মাছ ধরার ফাঁদ বয়ম দিয়ে বানাইছিলাম, এটা তো ফেলে রাখছিলাম, তো সকালে উঠতেই তারা এসে ডাকতেছে যে তুলতাম, মাছ ঢুকছে মনে হয় না, তো যা যা দি তুল তুল তুল,
আমি ঢুকতে পারি।
এটা তুল, এনা এনা আন্দি কাকা ঢুকলে তো মাছও ঢুকবে, ওটা মরে গেছে নাকি দেখিয়া।
কাকড়া ঢুকছে, কাকড়া ঢুকছে,
হায় হায়, 3-4টা কাঁকড়া, সেটা মধ্যে কি
এর মধ্যে হামু,
এই মাছ ঢুকবো রে। এটা বইমটা খোল, কাকারি মারা গেছে মনে হয়।
এটার মধ্যে হামু,
শামুক হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ কাকড়াটি মরলো আমটার কারণে।
ডিম হইছে না,
এটা কি মরছে নাকি?
মরে।
কাঁকড়া ঢুকলে তো মাছ ঢুকনে করে।
এই মাছ ঢুকছে একটা।
কুড়ি হেই।
একটা ছোট পুঁটি মাছ ঢুকছে, এই যে একটা পুঁটি মাছ।
যাই হোক, একটা তো ঢুকছে।
তাহলে এটিতে ভালো করে খাওয়ান দিয়া অনেকক্ষণ ফালায় রাখলে মাছ ঢুকতে পারে। হ্যাঁ পুঁটি মাছটা আলাদা ছোট,
ফালাই দে ফালাই, কাকড়া ডিম দে দেলে শামুক ডিম দে,
তাহলে তো হয়েছেই। খাবার দিয়া ফালায় রাখ, মাছ ঢুকবো।
ডুববো মাছ। বাদ দিয়ে দিলে,
ভাত দিয়ে দে,
বাদ দিয়ে দিলে মাছ ঢুকতো।
নাহলে আটার গুঁড়া আছে না, শুধু আটার গুঁড়া দিয়ে দিবি, ফালায় রাইস মাছ ঢুকবো, বুঝছস? ঠিক আছে যা। এই যে মিন্টু কাকুরে চাইনা বাইর দিয়েছে না, কালো যে কিনে আনছিন, এটি আইন না আজ খাউন দিয়া আবার ফালায়।
হ্যাঁ,
গতবার হয়তো চেষ্টা করলাম মাছ ঢুকলোই না, এই অবস্থা। ঠিক আছে। তো ছোট্ট কাকু বাড়ির সামনে দিয়ে বাইর পাচ্ছে, তো এখন বাইর তুলবে।
সাপ তো লাগবো।
তুলবে এই রোদের মধ্যে সাপ,
খাওয়া দাওয়ার কাম নাই।
সাপ অন ফল আনিতেছে,
মনে পেরো তুলছ।
তুলছি না আমি।
আমি জানলে তো তুললাম। ওই
হাই হ্যাঁ, এটার ভিতরে মাছ ঢুকতেছে, এই যে
তোরা কো কাম হয়েছে, দেখো না কত মাছ।
কাম হয়ে গেছে না? হ্যাঁ
অন্য ওজন দেবো। মাছ লাগবে কিনা?
ভরে গেছে মানে ঠিক।
আগে তো লাগবে, আগে তো লাগবে না, তো লাগবে কম দেওয়া।
মাছ কম তো আছে।
একটাই পাচ্ছ নাকি?
অন্য খাতাম না,
অন্য চলো।
না ডুববো মাছ আরেকবার।
কয়টা দিই দিই, এই যে মাছগুলো পাওয়া গেছে।
মাছ তো নাই অন্য।
আরেকবার তুলছিলা, শেষ গতি লাগছি।
ওই যে দেখাচ্ছিলাম না কিন্তু।
এক জোক। হ্যাঁ
না না, আরে না,
একটু তারান দেও তুমি।
এটি বেটা দাঁড়ি না, মাছ মাছ ঢুকছে না মেলাটি।
এ সাপ,
এই সাপ সাপ
সাপ আছে,
ও বাবা কি সাপ?
পুরো সাপ।
ওরে হাত বানাই।
দর্শক বন্ধুরা, আজকে মাছ আনা হয়েছে, যে ওই দিনের মতো মাছ আনলাম।
20 টাকা।
হ্যাঁ জুমন, ক দিই আজকে কত?
হ্যাঁ, আজকে যেমন হইতাছে
ওই দিনের তো বেশি না কম? সমানই।
30 টাকা,
হ্যাঁ আজকে আর হইতো না, আজকে আর জুমন অনুমান করতে পারবি না কত টাকার মাছ। তো দর্শক বন্ধুরা আপনারা বলুন, ওই দিন তো 20 টাকা দেয়া এতগুলা মাছ আনা হয়েছিল, তো ওই দিনের মাছগুলো একটু নরম ছিল আর ছোট সাইজের ছিল। হ্যাঁ, তো আজকের মাছগুলা একটু বড় বড় সাইজের, এটাতে আবার পাঁচ মিশালি।
40 টাকা,
ওই দিন শুধু পুঁটি মাছ ছিল আর ট্যাংরা মাছের কিছু ছোট ছোট বাচ্চা ছিল।
40 টাকা। আমি কইতা
তো আজকের মাছগুলাতে কোটকোটে আছে, মলা আছে, মানে বিভিন্ন ধরনের মাছ আর কি মিক্সড আছে। তো এই মাছগুলা কত টাকা দিয়ে আনছি ওই দিন তো হ্যাঁ জুমন আজকে তো দামই বলতে পারবে না, আজকে কেজি হিসাবে কিনা হয়েছে।
40 টাকা।
তো আজকের মাছগুলা ফ্রেশ আর কি, তো একটু ধুইলে আবার আর সুন্দর দেখা যাইতো।
ওই যে ফুক।
সব বকপাখির জন্য, এই সব মাছ কিন্তু বকপাখির জন্য আনছি। তো আজকের মাছ মানে এই মাছগুলা কত টাকা হবে আপনাদের ধারণা অবশ্যই আপনারা জানায়েন। তা আমি বলে দিতেছি, বলে দিব কত টাকা।
কত
জুমন তো জানে না, জুমনকে বলছিলাম তো জুমন ওই দিনের মানে ওই দিন যে 20 টাকা আনছি সেই দাম অনুযায়ী আজকে অনুমান করে সে দাম বললো।
কত?
এই যে বক পাখির বাচ্চা আয় বসছে, আরেকজন কো বারান্দায় বসে, উপরে রাখ খেয়াল বহ।
ওই যে
তো এই মাছগুলা কত জানো জুমন?
কত?
কত কত কত?
আমি তো বলছি 40 টাকা।
না, এটা কেজি হিসেবে আনা হয়েছে, প্রতি কেজি হয়েছে 80 টাকা। তো এখানে দুই কেজির একটু বেশি আছে, তো এখানে হচ্ছে 200 টাকার মাছ আর কি। তো এই সবগুলা 200 টাকা, আর ওই দিন আনা হয়েছিল মাত্র 20 টাকা।
20 টাকা।
দেখছেন সময় অনুযায়ী আর কি মাছের দাম কম বেশি হয়। সময় এই মাছগুলা <laughs> দাঁড়া, সময় এই মাছগুলা 20 টাকা দিয়ে কিনছিলাম ওই দিন, আবার আজকে হয়ে গেছে 200 টাকা। তো আরেকদিন হয়ে যাইব যে মানে যখন এই যে একদম চৈত্রি মাস, যখন আশেপাশে জল থাকে না, মাছ পাওয়া যায় না, তখন এই মাছগুলোর দাম হবে 500 টাকা, আরো বেশি হইতে পারে।
দেখো কি হুকটা কিরকম করতেছে।
দে আরে দে, খাক ইচ্ছা মতো, ওই যে সেদিনের মতো খাও।
এটা লই আই,
ওইটা লে, ওইটা লে, দুইজন একসাথে দে। জুমন ওরে দে, ইচ্ছা মতো খাক, আজকে ইচ্ছা মতো খাইবি।
দেখবা মাছ কমে যাইব।
তার পেট ভরুক, মাছ কমুক, মাছ তো তাদের জন্য আনা হয়েছে।
এই যে শেষ রে, কি শেষ,
পেট ভরছে রে,
মেলাডি মাছ খাইছে।
এই বাচ্চাটা লে, পেট বইরা একবার উপচে গেছে। হ্যাঁ যা নাম নাম এদিকে মাছ তো খাইছি। দে বাচ্চাটা দে, বাচ্চাটা না স্যার দেখি আর ইচ্ছা মতো খাইব না। মাছের উপরে রাখ, এই এভাবে না, আস্তে দে, মাছের উপরে রাখ। মাছের স্বর্গে আছে। এই কি করে এটা? এই তোরা যা খা খা, তুই খা ইচ্ছা মতো।
পাজিল
কোনটা রাখে কোনটা খাইব বুঝতেছেন?
কলার দেহ হুল্লার আছে।
মাছে মনে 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 কইতেছে কি রে আমি কি স্বপ্নের জগতে আছি? মাছে না সরি, বক পাখির বাচ্চা। মনে মনে কইতেছে আমি কি স্বপ্নের জগতে আছি? কিরে পেট ভরে গেছে? এর মুখে দিই বড় সাইজের একটা দিই নে,
আর দিও না, আর দিও না।
তার ইচ্ছা যতটুকু ততটুকু খাক, সমস্যা নেই। হ্যাঁ এটা খা, শেষ, পেট ভরে গেছে। কিরে তোরা খাইবে?
হ্যাঁ আরো ফ্যাট বেরোছে।
বকুর পালা নে, মাছ কত দেখ। হ্যাঁ মাছ খা। ওই তোরা খাইতে গেলে মাছ। হাই বকু খা, বকু একটু কম কমই খায়।
এই যে।